সেই রাজনৈতিক জায়গা থেকে যখন আমরা সমাজের শক্তি ভারসাম্যের বিবেচনায় দেখেছি যে ফ্যাসিবাদ বিরোধী লড়াই আমরা এককভাবে কতটুকু পারছি, আমরা অন্যান্য দলের সাথে যুক্ত যখন হচ্ছি, ঐক্যবদ্ধ আন্দোলনের কথা যখন বলছি, তখন আমাদেরকে তো একটা কমন মিনিমাম জায়গায় আসতে হচ্ছে। আমরা যা বলবো তাই তো হচ্ছে না। সুতরাং সেইখানে এসে আমাদের কিন্তু একটা সংস্কার প্রস্তাবের মধ্যে আসতে হয়েছে এবং সেই সংস্কার প্রস্তাবের মধ্য দিয়ে সংবিধানে গণতান্ত্রিকীকরণটাকে আমরা লক্ষ্য হিসেবে স্থির করেছি। তার মানে একটা ফ্যাসিস্ট শাসন ব্যবস্থা যার ভিত্তি হচ্ছে একটা স্বৈরাচারী ফ্যাসিস্ট সংবিধান, সেইটাকে ডেমোক্রেটিক করার কাজটা, সেই কাজটা বিদ্যমান সংবিধানের কি কি সংস্কার করলে এটা গণতান্ত্রিক সংবিধানে রূপান্তরিত হয় কিংবা মৌলিকভাবে এগিয়ে যায়, সেই জায়গাগুলো আমরা চিহ্নিত করার চেষ্টা করেছি। এবং এখন পর্যন্ত আমরা মনে করি যে আমাদের দলের ইয়া হচ্ছে যে আমরা ঠিক পথেই আছি। সংবিধান সংস্কার সহ বিভিন্ন কমিশন হয়েছে, তারা প্রস্তাব এনেছেন, আরও গবেষণা ডিটেইল নানা দিক থেকে প্রস্তাবগুলো এসছে এবং এখানে আমরা মোটামুটিভাবে কোন বিষয়গুলোর সাথে একমত হতে পারি সেটার আমরা একটা তালিকা করেছি, কোনগুলোর সাথে আমাদের দ্বিমত আছে সেটারও তালিকা করেছি। সব দল জমা দিয়ে ফেলেছে, কিন্তু আমাদের কমন মিনিমাম বের করা খুব সহজ কাজ, কিন্তু কনসেনসাস যদি আপনার পদ্ধতি হয় তাহলে আপনাকে এখানে সংস্কারকেই নিতে হচ্ছে। তাহলে এখন আপনি আগামী সংসদটা কি নির্বাচন হবে? নতুন সংবিধান করার জন্য কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি লাগবে, কিন্তু এখন সংস্কার মৌলিকভাবে করলেও তখন তো আপনার একটা সংস্কার সংসদ লাগবে, মানে অর্থাৎ পিপলের ম্যান্ডেট নিচ্ছেন। একটা বড় প্রশ্ন হচ্ছে, যে প্রশ্নটা গুরুত্বের সাথে নেওয়া হচ্ছে না, যেটা আমরা তুলেছিলাম সেই 28শে জুলাই 2023 সাল থেকেই, সেটা হচ্ছে মানে আমরা ফর্মাল ঘোষণার কথা বলছি, এই কথা তো আমরা অনেক আগে থেকেই বলছি, কিন্তু ফর্মালি এটা ওই সময় ঘোষণা করা হয়েছিল যে আমাদের পেছনে যুক্তিটা ছিল যে দেখুন, আদালত সংবিধানের অভিভাবকত্ব করে, তাহলে আপনি একটা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি একটা সংবিধান তৈরি করলো, আদালতের কর্তব্য কি? ওইটাকে প্রশ্নবিদ্ধ করা না, আদালতের কর্তব্য হচ্ছে এইটাকে ডিফেন্ড করা, এটার অভিভাবকত্ব করা, এটাকে রক্ষা করা। তাহলে আপনি যদি পরবর্তীতে কোনো সংশোধনী আনেন, আদালত দেখবে ওই সংশোধনী এই সংবিধানের সাথে সঙ্গতিপূর্ণ কিনা, কনফ্লিক্ট করে কিনা।
কনফ্লিক্ট করে কিনা। জি
এখন সংস্কার পরিষদ করলে আপনার যে মৌলিক সংস্কারটা আপনি করছেন এটা জনগণের উইল আকারে করছেন, কারণ জনগণের কাছ থেকে অনুমতি নিয়ে নিয়েছেন, তখন ওই সংস্কারকৃত সংবিধানটি আদালত সুরক্ষা দিবে, আদালত এটাকে প্রশ্নবিদ্ধ করবে না।
জি,
আদালতের কাজ হবে যে এর থেকে আর কোনো পরবর্তী অ্যামেন্ডমেন্ট এটার সাথে সঙ্গতিপূর্ণ কিনা। ফলে পিপলের যে ম্যান্ডেট নেওয়া এই কনস্টিটিউশন মানে মৌলিকভাবে রিফর্ম করার, সেইটার জায়গাটা আমরা বলছি। এই অ্যামেন্ডমেন্টের সাথে এই যে মৌলিক সংস্কারের জনগণের ম্যান্ডেট নেওয়ার পার্থক্য আছে, আবার এটা নতুন সংবিধানের সাথেও পার্থক্য আছে। ফলে এটা একটা মাঝখানের জায়গা যেটা বিএনপির দিক থেকে বিএনপির অবস্থান বদল ঘটাতে পারে, এমনকি অন্যদের অবস্থান যারা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি চাচ্ছে তারাও বদল ঘটাতে পারে, বরং আমরা আমাদের একটা সাধারণ জাতীয় লক্ষ্যের একটা ঐক্যবিন্দুতে পৌঁছাতে পারি।
সবার অভিমত। জি
একটা জাস্ট পয়েন্ট খেয়াল করিয়ে দিব, এই যে আদালত ত্রয়োদশ সংশোধনী বাতিল করে দিল, পঞ্চদশ সংশোধনী আসলো, আবার বর্তমান সময় আদালত পঞ্চদশ সংশোধনী বাতিল করে দিয়েছে।
আসলে কারা সৃষ্টি করছে এটা বলা
আমরা বিভিন্ন ক্ষেত্রে মব কালচার কিন্তু আবারও দেখতে পাচ্ছি, তো সব মিলিয়েই আসলে জানতে চাই।
দেখতে পাচ্ছি। হ্যাঁ, আপনি দেখেন সেই আগের জায়গায় এখন কিন্তু ওই যে একটা সরকারের অবসানের পরে মাত্র 3 মাস, 3 মাস একটা অনির্বাচিত তত্ত্বাবধায়ক সরকারকে ক্ষমতায় রাখার ব্যাপারে ঐকমত্য পোষণ করলো।
ওরকম
কেন এই 3 মাস? কেন কেন 6 মাস না, কেন 3 মাস? কারণ 3 মাসের বেশি একটা অনির্বাচিত সরকার থাকলে সেখানে নানান ধরনের বিষয় সামনে আসবে, উচ্ছৃঙ্খলা, বিশৃঙ্খলা, উত্তেজনা, অহেতুক অহেতুক করবে, দেশীয় এবং আন্তর্জাতিক বিভিন্ন প্রেশার গ্রুপ তারা এখানে কাজ করবে, তারা প্রেশার দিয়ে অনেক কিছু করে নিয়ে যাবে, প্রশাসন বা নিরাপত্তা বাহিনী কিংবা বিচার বিভাগ সমস্ত কিছুকে মিলিয়ে কিন্তু তখন 3 মাসের একটা পিরিয়ড কিন্তু ধরা হয়েছিল, তাই না? তো আজকে 3 মাসের পিরিয়ডে তখন দেখতেন শুধুমাত্র তাদের কাজ ছিল একটি নিরপেক্ষ নির্বাচন আয়োজন করা, নির্বাচনের লক্ষ্যে সব কিছু করা, বাকি কাজটা রুটিন ওয়ার্ক করা।
90 দিনের মধ্যে একটি নির্বাচন।
কিন্তু একটা সরকার যখন, অনির্বাচিত সরকার যখন নির্দিষ্ট সময়সীমা থাকবে না, তার 3 মাসের জায়গায় 6 মাস বা 1 বছর বা 1.5 বছর হবে, তখনই কিন্তু এই বিষয়গুলো সামনে আসবে। এটাকে নিয়ন্ত্রণ করা কিংবা এটাকে আপনার কি বলে বাধা দেওয়া কিংবা এগুলিকে সরিয়ে রাখার জন্য যে তার দক্ষতার প্রয়োজন, সেটা অন্তর্বর্তীকালীন সরকার কিংবা আপনার এই তত্ত্বাবধায়ক সরকারে সেটা থাকে না। এখন আপনি কতদিন একটা আনসাররা বিদ্রোহ করবে, আপনার ছাত্রদেরকে পাঠিয়ে দিবেন সেটাকে উচ্ছেদ করার জন্য, তাদের মধ্যে একটা ইয়ে চলে আসবে যে আমরাই তো সব কিছু করছি।
অবশ্যই। জোনায়েদ সাকি, আপনার কাছে আসলে একই প্রশ্ন।
তো সেই কারণেই আমরা বলছি, একটা শেষ করি এক লাইনে, যে এখানে এগুলো করলে এই সময়টা যদি অনির্ধারিত থাকে তাহলে কিন্তু এইগুলো থাকবে।
আচ্ছা,
যেহেতু সেই জন্যই যত দ্রুত সম্ভব নির্বাচনটা করে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দিয়ে, এবং যেটা জুনায়েদ সাকি বলছে।
নির্বাচন প্রয়োজন। ছাত্রদের পাঠানোর কথা বারংবার বলছেন, মব কালচারের ক্ষেত্রে আসলে বিভিন্ন ক্ষেত্রে যদি বলি, রাজনৈতিক দলের কর্মীরা তো আর বর্তমানে এমন পরিস্থিতি সামাল করা তাদের পক্ষে সম্ভব না, কারণ কেউ প্ল্যাকার্ড হাতে দাঁড়ালো বা যমুনা অভিমুখে গেল, সেটা তো কোনো রাজনৈতিক দলের কর্মীদের পক্ষে আসলে ঠেকানো সম্ভব না, যদি এই শব্দটা ব্যবহার করি। সেক্ষেত্রে আসলে নৈরাজ্য সৃষ্টির কথা বারংবারই আসছে, খুব ছোট করে জানতে চাই কারা সৃষ্টি করছে এবং কেন সৃষ্টি করার চেষ্টা করছে, খুব ছোট করে 1 মিনিট।
দেখুন, নৈরাজ্য সৃষ্টির একটা বড় জায়গা হচ্ছে যেটা মানে উদ্দেশ্যহীন কতগুলো মানে সমস্যা, যেমন ধরুন মব আক্রমণ, আপনি যে মাজার ভেঙে দিলেন, কিংবা বিরোধী কিংবা আপনার সাথে কোনো না কোনোভাবে একটা বিরোধী পক্ষের রাজনীতি কর্মী আপনার সাথে বনিবনা হচ্ছে না, সেখানে একটা মব আক্রমণ করলেন, নারীর উপরে একটা আক্রমণ হলো অথবা তাদের নিরাপত্তাহীনতা সৃষ্টি হতে থাকলো, কিংবা ধরুন ধর্মীয় জাতিগত পরিচয়ের দিক থেকে যারা সংখ্যায় কম তাদের উপরে হামলা হচ্ছে। এগুলো আমি মনে করি যে সুস্পষ্টভাবে এটা বাংলাদেশের বিরুদ্ধে একটা কাজ।
জি।
এবং যেহেতু ভারতীয় মিডিয়া নির্লজ্জভাবে তার একটা উল্লেখযোগ্য অংশ অত্যন্ত ন্যাক্কারজনক সমস্ত মানে